হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে একটি হাতার ডিজাইন টিউটোরিয়াল শেয়ার করব। এই তো আমি এখানে দুই ভাঁজ করে চার পাট করে নিয়েছি। এখন হাতার লম্বার মাপটা নিয়ে নেব। লম্বাটা যার যার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে সতেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন
আমি এখানে হাতার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি। হাতার চওড়ার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তেরো ইঞ্চি।
কি হাতা তৈরি করব তার জন্য আমি এটা বাড়িয়ে নিয়েছি। আপনারা যার যার মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি দুই ইঞ্চিতে একটা দাগ কেটে নিয়েছি। এখন আমি মোহরির মাপ নিয়ে নেব। মোহরির জন্য আমি নিয়ে নিয়েছি দশ ইঞ্চি। এই তো দশ ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিয়েছি। আপনারা যদি চান আর একটু বাড়িয়ে নিতে নিতে পারেন। আমি এখানে দশ আর এক্সট্রা এক ইঞ্চি আমি নিয়ে নেব সেলাইয়ের জন্য। এখন এটা আমি আর্মহোলের সাথে এটা এখানে আমি উপরে দাগ টেনে মিলিয়ে নিয়ে এখানে হাতাটা কাটিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন উপরে রাউন্ড শেপটাও আমি দিয়ে দিয়েছি। এখন হাতাটা কাটিং করে আমার কমপ্লিট। এখন আমি সেলাইতে চলে যাব। এই তো আমি স্মোকি হাতা দেওয়ার জন্য এখানে আমি একটা রাবার নিয়ে নিয়েছি, চওড়া রাবার। আর রাবারের লম্বাটা প্রায় নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন আমি মুহুরিটা মুহুরিতে রাবারটা লাগানোর জন্য মুহুরিটা সেলাই করে নেব। রাবারটা যতটুকু চওড়া নিয়েছি মুহুরিটা সে অনুযায়ী, রাবারের চওড়া অনুযায়ী মুহুরিটা আমি এখন সেলাই করে নেব। এই তো মুহুরিটা আমার সেলাই করা শেষ। এখন এই চওড়া মুহুরিটার ভেতর দিয়ে আমি এখন রাবারটা ঢুকিয়ে নেব। রাবারটা ঢোকানোর জন্য এখানে আমি একটা সেফটি পিন ইউজ করছি। এই তো এরকমভাবে আমি রাবারটা এপাশ থেকে ওপাশ অব্দি ট্রান্সফার করে নেব। রাবারটা আমার ঢোকানো শেষ। এখানে আমি একটা স্টিচ করে এখানে আমি সেলাই দিয়ে দেবো যাতে রাবারটা না খুলে আসে। এই তো দুনো পাশে আমি সাইড সেলাই করে নিয়েছি। এখন আমরা সেলোয়ারের রাবারে যেরকমভাবে চাপ সেলাই দিয়ে নিই এরকমভাবে টেনে টেনে আমি এখন চাপ সেলাই দিয়ে নেব।
এই তো আমার চাপ সেলাই দেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্মোকি একটা ভাব চলে আসছে। এখন আমি হাতাটা আর্মহোলের সাথে জয়েন করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর্মহোলের পাশে আমি কয়েকটা কুচি নিয়েছি, এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, অল্প পরিমাণ কিছু কুচি দিয়েছি তার জন্য আর শেয়ার করিনি। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা স্মোকি ভাব চলে আসছে। খুবই অল্প কাপড় দিয়ে আপনারা চাইলে এরকম সুন্দর স্টাইলিশ একটা হাতার ডিজাইন তৈরি করে নিতে পারেন।